আপনার এই এই নাম্বার থেকে কল দিচ্ছিলেন?
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাই, এই নাম্বারে বারোশো পঁচিশ টাকা ঢুকছে না?
কে বলছেন?
আপনার নাম কি? আকাশ ভাই টাকাটা পাঠাইছিল।
রুবেল। হ্যাঁ।
হ্যালো,
আসছে।
আসছে না?
হুম।
আপনি কি দোকানদার ভাই নাকি?
হ্যাঁ।
ও, আপনার ওইখানে কি একটা লোক আছে, ওনার নাম কি? সঞ্জন নামে কোনো লোক আছে ভাই?
কি নাম?
আপনি কি খাগড়াছড়ি থেকে বলতেছেন ভাই? মানে খাগড়াছড়ি থেকে বলতেছেন?
না না, খাগড়াছড়ি না,
ও ভাই, আপনার ইয়া কোথেকে বলতেছেন?
নেত্রকোনা।
নেত্রকোনা।
হ্যাঁ।
ভাই একটু যদি কিছু মনে না করেন, একটা নাম্বার দিলে টাকাটা যদি ব্যাক দিতেন ভাই।
মানে ভুলে চলে আসছে?
হ্যাঁ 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 ভাই, ওই মানে খাগড়াছড়ি এক লোকের কাছে পাঠিয়ে দিতে একজন লোক মানে ভুলবশত এই নাম্বারে পাঠিয়ে দিচ্ছে আর কি।
আচ্ছা, এখন আমি যদি আপনাকে টাকা দিই, ওইটা তো এজেন্ট নাম্বার, খরচটা এখান থেকে কেটে যাবে। ঠিক আছে, আমি আপনার টাকা দিয়ে দেবো, সমস্যা নেই। ভুলে চলে আসছে এই জন্য সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা নাই ভাই, আপনি
আমি ব্যবসা করি, আজকে আপনার ভুল হয়েছে, আরেকদিন আমারও হতে পারে, ওইটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আমিও দোকানদার ভাই, এখন দেখা গেছে যখন কাস্টমারই বলছে আর কি ভাই।
আচ্ছা ঠিক আছে,
আপনি আমার এই এজেন্ট নাম্বার এই যে চারশো বিরানব্বই নম্বর থেকে ওই নাম্বারে ব্যাক করলে হবে, এটা এজেন্ট নাম্বার ভাই।
ওকে, কোন নাম্বারে দেবো? আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যালো।
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
হ্যালো
জি বলেন।
ভাই, টাকাটা পাঠাইছেন মনে হয় মেবি।
হ্যাঁ হ্যাঁ, চেক করেন, আমি দিয়ে দিচ্ছি আপনার টাকা।
হুম, ধন্যবাদ ভাই।
না না, সমস্যা নেই, ঠিক আছে, ভুল হয়ে গেছে, এখন কি করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।